নমস্কার, কেমন আছেন সবাই? গৃহবধূ একটি ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের দিনটা হলো বুধবার, সকাল এখন 6টা 20 মতন বাজে। তার মধ্যে এত মেঘ করেছে, টুকটুক করে বৃষ্টিও হচ্ছে। চলুন একটু হেঁটে আসি। এখন 7টা মতন বাজে, আমি কেবলই হেঁটে আসলাম। যা দেখে মনে হচ্ছে রোদ উঠতে পারে, কিন্তু সেটা এখন ক্ষণস্থায়ী। এই রোদটা কতদিন পর যে দেখছি তার নেই ঠিক। তার মধ্যে ওই দূরে একটুখানি দেখুন, যেন মনে হয় কেউ শুয়ে আছে। অনেকে যদি মোয়ানা বইটা দেখে থাকেন, ডেভিডই যেমন শুয়ে থাকে, তিনি তো এক সাইড হয়ে শুয়ে থাকে, ঠিক সেমন মনে হচ্ছে কি যে প্রকৃতি মা যেন শুয়ে আছেন। তার মধ্যে তার কোল দিয়ে কত দেখুন মেঘ, কি ভালো লাগছে বলুন। এই দৃশ্যটা সচরাচর কিন্তু দেখা যায় না বলুন। চলুন তার মধ্যে আরেকজনের সাথে আপনাদের দেখা করাই। এই যে পাখিটা কটা দিন ধরে দেখছি টুকটুক করে বাসা বাঁধার চেষ্টা করছে। ঘর কুটো যেইটুকু যেরমভাবে পারছে সেইটুকু এসে এসে নিয়ে বাসা বাঁধছে। ওকে ওদের মতন থাকতে দাও, আমরা আমাদের কাজগুলো করি। একবার চেষ্টা করেছিল, কিন্তু তখন কি বলুন তো, আমি আবার পরিষ্কার করে দিয়েছিলাম, তার জন্য ওরা ভেবেছে এখানে আর থাকা যাবে না। যেহেতু ওরা নির্জন জায়গাটা খুব পছন্দ করে, ওই জন্য মানে একদম মাঝখানে সব যা জিনিসপত্র আছে তার একদম এক কোনায় কার্টুনের মধ্যে বাসাটা করছে। আরে বাবা, অনেকটা দিন পর একটু রোদের মুখ দেখলাম জানেন তো। গত মাসেও কিন্তু একটুও রোদের মুখ দেখতে পাইনি, এই অনেকটা দিন পর সূর্যের মুখ দেখলাম। তার মধ্যে যাক, আমার গাছপালাগুলো একটু নিস্তার পাবে। চলুন এবার স্কুলে দিয়ে আসি। এই যে তালাটা আমি লাগালাম, একটু এই তালাটার দিকে ধ্যান দেবেন। আমি কি হয়েছে আজকের একটা মজার কথা আপনাদের সাথে পরে শেয়ার করব। চলুন এবার স্কুলের জন্য যাওয়া যাক। চারিদিকে যা মেঘ, তার মধ্যে রোদ্দুর, জল জল করছে একদম মেঘগুলো, যেন মনে হয় এক্ষুনি মনে হয় ফেটে বৃষ্টি পড়বে। চলুন ওকে স্কুলে দিয়ে এসেছি। এই যে অনেকদিন ধরে বলছিলাম যে কোটালির রাস্তায় একটা কাজ ছিল, সেটা হচ্ছে একটু পাহাড়ে। অ্যাকচুয়ালি এতদিন বৃষ্টি হতো, এটা যাওয়া যেত, কিন্তু যেহেতু পাহাড়ের উপরে একটু ভয়ই লাগে যদি স্লিপ হয়ে যায়। এমনিতেই এতটা উঁচুতে বলে গাড়িটা খুব স্পিডে নিয়ে যাওয়া হচ্ছে, গাড়িটা তো একটু পুরনো, তাই জন্য। তার মধ্যে যেতে যেতে আমি আর হাজব্যান্ড বলছি, গাড়িটা আদতেও যাবে তো এতটা, নাকি আবার দেখুন এখানে পৌঁছে গেছি একদম টপে। তার মধ্যেই উপরে আর কোনো রাস্তা নেই, যেহেতু উপরে যে বাড়ি মালিক তার হচ্ছে চার চাকা রয়েছে, তাই জন্য সেরকম করে দুটো সিমেন্টের কিছু একটা পিলার মতন ফেলে দিয়েছে, যাতে তার চার চাকাটা পার্ক করতে পারেন। চলুন পৌঁছে গেছি। এবার আমি এখানে একটা ব্লাউজ সেলাই করতে দিয়েছিলাম, তাদেরই বাড়ি এসেছি। দেখেছেন কতটা উঁচুতে আমরা।
হুম।
চলুন, ব্লাউজগুলো নেওয়া হয়ে গেছে, এবার আপনাদের দেখাই চারিদিকটা। দেখুন কি সুন্দর। আর ওই যে দূরে যে টাওয়ারের পাশে যে বিল্ডিংটা দেখছেন, ওই বিল্ডিংয়েই আমরা থাকি। তাহলে ভাবতে পারছেন কতটা দূরে ঠিক এসেছি। চলুন একটু টুকটুক করে হেঁটে হেঁটে আপনাদের দেখাই। এই জায়গাটা থেকে আমার এমনিতেও গাড়িতে চড়ার কোনো ইচ্ছে নেই, এমনিতেই বৃষ্টির দিন, তার মধ্যে এই জায়গাটা একদম কাঁচা। আসছে আসতে দাও, টুকটুক করে আমি আপনাদের হেঁটে দেখাচ্ছি। দেখুন কতটা রিস্কি, আমি হলে তো কবে পড়ে যেতাম এখান থেকেই। চলুন, আমি বললাম এখান থেকেও আমি বসবো না, যেখান থেকে রোডটা টুকটাক স্টার্ট হয়েছে আমি ওখান থেকেই বসবো। আমার হাঁটতেই কেমন লাগছে, বাবা গাড়িতে বসতে তো আরোই ভয় করছে। পুরোপুরি শুকনো হলে এতটা ভয় লাগতো না, যেহেতু দেখছেনই তো বৃষ্টি কাদা, ওই জন্য একটু ভয় করে। এরকম কিন্তু রাস্তাঘাট প্রায়ই গোয়াতে। আর এই স্কুটিটা হচ্ছে সম্বল, কারণ স্কুটিটা ইজিলি কিন্তু সব উঁচু উঁচু জায়গাগুলোতেই বেশ ইজিলি চলে যায়, এই জন্যই। তার সাথে সাথে দেখুন একদম পাশ দিয়ে বাড়িঘর দোয়ার, নিচে একদম পৌঁছে গেছি। উপর থেকে নিচে আসার জন্য একদম খুব তাড়াতাড়ি চলে আসা হয়। চলুন পৌঁছে গেছি, আর কিছুটা দূরেই মেন রোড। অনেকটা দিন ধরে ভাবছি একটু ফল নেব, তা একটু নেওয়াও হয় না। চলে এসেছি ফলের দোকানে। একটু আমি ভাবছি একটু কলা নেব, এলাইচি কলাগুলো খাওয়াটা ভীষণ উপকারী, আর একটু মৌসম্বি নেব। এলাইচি কলাটা টুকটাক আমরাও খাই, বাবুও বেশ পছন্দ করে, তার সাথে মৌসম্বিটা বাবুর জন্য। চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। চারিদিক তার মধ্যে রোদ্দুর, এই প্রথম আমরা রোদ্দুরে একটু বাড়িতে থেকে বেরোলাম। চলুন বাড়িতে এসে গেছি। এই যে আপনাদের জন্য বললাম যে ব্লাউজগুলো, আসলে কি বলুন তো, বাড়িতে ঠিকঠাক গেলেও ব্লাউজ কোনো সময়ের জন্য সেলাই করানো হয় না, কারণ তাদের কাছে সব সময় মানে ব্লাউজের কোটা পূরণই থাকে। শুধু একটা কথাই বলে যে এখন সেলাই করতে পারবো না, সময় লাগবে। এইদিকে আমাদেরও বাড়িতে আসার তাড়া, ওই জন্য আর কোনোদিনও সেলাই করা হয় না। এই যে খোঁজটা পাওয়ার পর তাদের কাছে দিয়েছি। সত্যি কিন্তু খুব সুন্দর সেলাই করছে গো মেয়েটা। বাহ, এই ডিজাইনটা তো খুবই সুন্দর করেছে, ভালো লাগছে বেশ। এটা নিজের থেকে লাগিয়ে দিয়েছে নিচের পেছনের যেই বর্ডারটা খুব সুন্দর হয়েছে। শুধু হাতাগুলো একটু ঢিলে হয়েছে, কিন্তু সেলাইটা কিন্তু খুবই ভালো করেছে। তার মধ্যে যে বাবুকে নিয়ে চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন তালাটা, অ্যাকচুয়ালি কাণ্ডটা কী হয়েছে জানেন, আমি তাড়াহুড়ো করে বারবার ঘরে ঢুকছি আর বেরোচ্ছি, তো চাবি বাইরে মানে ভেতরেই ভুলে গেছি, তাই জন্য এবার তালাটা কাটতে হবে। আমার হাজব্যান্ড তারপরে গ্রাইন্ডার দিয়ে তালাটা কাটলো, প্লাস আবার জয়েন্টও করে নিল। যাক ভালোই হলো, এতে একটা জিনিস ভালো হলো না, জিনিসটা আমার ফেলতে হলো না, নষ্ট হলো। আজকে স্পেশাল মেনু হচ্ছে বিরিয়ানি। আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।